আচ্ছা, সকালে পনেরো মিনিট তো হাতে টাইম হবে নাকি? তো চটজলদি কোথাও যেতে হলে বা নিজেদের ব্রেকফাস্টের জন্য এরকম ফিলিং একটা রেসিপি বানিয়ে ফেলতে পারো। কিছুই না, শুধুমাত্র আলু, চালের গুঁড়ো আর টক দই। বিশ্বাস করো, এই তিনটা জিনিস দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। দারুণ টেস্টি। বাচ্চাদের টিফিন বক্স হোক অথবা হাজব্যান্ডের লাঞ্চ বক্স বা নিজেদের টুকটাক খিদে, রাতের ডিনার, দুপুরের মেনু, সব কিছুর জন্য চলে যাবে, এতটাই ফিলিং হয় এটা। তো সেদ্ধ আলু ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এখানে দুই কাপ ভরে চালের গুঁড়ো নিয়েছি। যে কোনো চালের গুঁড়ো ইউজ করতে পারো, আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো ইউজ করছি। এরপর দিয়ে দিয়েছি তিন চামচ মতো টক দই। যারা টক দই পছন্দ করো না তারা দেবে না, তবে প্রসেসটা পরে বলছি। এরপর মিক্সিং জারে সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি জল দেবে না, যতটা দরকার ততটা জল দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। সবজি মন ভরে দিতে পারো, তোমাদের প্রয়োজন মতো যা খুশি। আমি এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা আর একটু কারি পাতা, সাথে কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর আর কি ব্যাটারটার মধ্যে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এক্সট্রা করে কিন্তু ব্যাটারের মধ্যে আর জল দেইনি, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে একটুখানি রেখে দেব। এর সাথে খাওয়ার জন্য একটা দইয়ের চাটনি বানাচ্ছি। এই চাটনিটা যদি বানাও আর এর সাথে খেলে প্রেমে পড়ে যাবে। দইটাকে ভালো করে আমি দু চামচ মেয়োনিজ দিয়ে একটু মিশিয়ে রেখে দিলাম। রসুনটাকে একদম ছোট ছোট কুচি করে নিয়েছি, রসুনটা অ্যাভয়েডও করতে পারো। স্বাদ মতো লবণ দিয়েছি, উপর থেকে সর্ষের তেলের মধ্যে কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মিশিয়ে রাখবো। জাস্ট একবার এই চাটনিটা বানাবে, যে কোনো পরোটার সাথেও যেমন ভালো লাগবে আর ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। এই যে বললাম দই, দইটা দিয়েছি এই কারণেই, কারণ এর মধ্যে আমি দু চিমটি খাওয়ার সোডা দিয়েছি, তাতে এই আলুর প্যানকেকগুলো একদম ফ্লাফি হবে। যদি তোমরা দই দিতে না চাও তাহলে কিন্তু ইনো দিতে হবে, আর যদি কিছুই দিতে না চাও তাহলে হয়তো এতটা স্পঞ্জি হবে না, তবে প্যানকেকের বদলে একটু ধোসা মতো হবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এটা বলতে পারো অল ইন ওয়ান রেসিপি। আমি সাদা তিল দিয়েছি, অল্প একটু সর্ষের তেলের মধ্যে ছিটিয়ে তারপর দু হাতা মতো ব্যাটার দিয়ে ঢেকে রেখেছি দু মিনিট, একদম লো আছে। তারপর আর কি ঢাকনা খুলে উপর থেকে আরেকটু তেল ব্রাশ করে নিয়ে এদিক ওদিক ভাজা করে নামিয়ে নিয়েছি। খুবই সফট হয়, খেতে দারুণ লাগে। বিশ্বাস করো, আমরা যারা যারা সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ঘি ভাত খেতে পছন্দ করি তাদেরও খুব ভালো লাগবে, এইটুকু বলতে পারি। চাল আর আলুর কম্বিনেশনটা যাদের পছন্দ প্রত্যেকের পছন্দ হবে। আর এর সাথে রসুনের গন্ধ দেওয়া এই দইয়ের চাটনি, কারি পাতা মিশ্রণ দিয়ে, উফ অসাধারণ। আমরা গিয়েছিলাম বাইরে ঘুরতে, সেখানে সকালবেলা এই টিফিনটা বানিয়ে নিয়ে গেছি। অনেকক্ষণ অবধি পেট ভরা ছিল, তবে খুব বেশি হয়নি, প্রত্যেকের জন্য দেড়টা মতো করে pancake হয়েছে, তাতেই আমাদের প্রায় দুই থেকে আড়াই ঘন্টা একদম পেট ভর্তি ছিল আর প্রত্যেকের দারুণ পছন্দ হয়েছে। একবার অন্তত এই অল্প তেলে স্বাস্থ্যকর এই সকালের খাবারটা বানিয়ে দেখতে পারো, প্রত্যেকের যেমন পছন্দ হবে তেমন টেস্টও।